বন্ধুরা, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি Barogopinath pur station থেকে ময়নাপুর যে লাইনটি, অর্থাৎ বাড়াগোপীনাথপুর পেরিয়ে, স্টেশন পেরিয়ে আশ্বিনকোটার যে মাঠ আছে ওই বরাবর যে কারেন্ট লাইনটি গেছে, অর্থাৎ ট্রেন লাইনটি গেছে, ওই ট্রেন লাইনের উপর দিয়ে বর্তমানে আমি হাঁটছি এবং ওই ট্রেন লাইনেরই কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি বড়গোপীনাথপুর টু আশ্বিনকোটার মাঝামাঝি যে মাঠ, সেই মাঠেতে দাঁড়িয়ে আছি এবং ওই মাঠেরই স্টেশন রেল লাইনটা সোজাসুজি গেছে, সেই লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আর রেল লাইনের পাশাপাশি যে জমিগুলো আছে বা প্রাকৃতিক দৃশ্যটা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কোন জায়গাটায় ঠিক আছে সেটাও বলার চেষ্টা করব। ওইটা দেখতে পাচ্ছেন, ওই যে ওটা হচ্ছে বুড়ি পুকুর, অর্থাৎ বুড়ি পুকুরের পাশেই আমি আছি রেল লাইনের উপর। আচ্ছা, এটা হচ্ছে বুড়ি পুকুর গ্রাউন্ড। আগে ফুটবল খেলার একটা বড় গ্রাউন্ড ছিল, বর্তমানে রেল লাইনটা হওয়ার পরে কিছুটা অংশ গ্রাউন্ড থেকে রেল লাইনের দিকে চলে যায়, ফলে রেল লাইন কিছুটা অংশ নষ্ট হয়ে যায়, গ্রাউন্ডটা এখন ছোট হয়ে গেছে। এটা বড় বল গ্রাউন্ড ছিল। আর চারিদিকে জমি, ওদিকে তিল চাষ হচ্ছে। এই দিকটা পুরো মাঠটা তিল, চাষিরা তিল চাষ করেছে পুরো মাঠটা। তো বর্তমানে আমি এখন হেঁটে চলেছি।